আপনারা যারা আপনাদের পণ্য বা সেবায় ব্যবহৃত লোগোকে ট্রেডমার্ক নিবন্ধনের মাধ্যমে আপনার নিজস্ব মালিকানায় করে নিতে চাচ্ছেন, তাদের অনেকেরই একটি প্রশ্ন থাকে, সেটি হচ্ছে একটি ট্রেডমার্কের অ্যাপ্লিকেশন স্টেপ থেকে শুরু করে চূড়ান্ত রেজিস্ট্রেশন পর্যন্ত কত টাকা খরচ হতে পারে। দেখুন, একটি ট্রেডমার্কের অ্যাপ্লিকেশন থেকে শুরু করে চূড়ান্ত রেজিস্ট্রেশন যাওয়া পর্যন্ত কিন্তু অনেকগুলো ধাপ রয়েছে। এখানে আপনারা সেই ধাপগুলো দেখতে পাচ্ছেন। এখন অনেক ক্ষেত্রে অনেক ট্রেডমার্ক অ্যাপ্লিকেন্টের কিন্তু এই সবগুলো ধাপ অনেক সময় ফেস করতে হয় না, কেননা অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক অ্যাপ্লিকেন্ট ট্রেডমার্ক অ্যাপ্লিকেশনের পরবর্তীতে তারা এক্সামিনেশন খুব সহজে পাশ করে যায় এবং তাদের কোনো আপত্তি অবজেকশন না থাকার কারণে তারা সরাসরি জার্নাল লেটার পেয়ে যায়। সুতরাং তাদের ক্ষেত্রে কিন্তু এই ট্রেডমার্কের নিবন্ধন পেতে অনেকটা সহজ হয় এবং খরচ কম হয়। আবার যাদের লোগো অন্য লোগোর সাথে সিমিলার থাকে বা কোনো অবজেকশন থাকে বা কোনো প্রসিদ্ধ জিনিসের সাথে ম্যাচ করে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক অবজেকশন আসে এবং অবজেকশনের উপর ভিত্তি করে কিন্তু কস্টিং বাড়বে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার লোগোটি যখন জার্নালে পাবলিকেশন হবে, এর পরবর্তীতে কিন্তু জার্নালে পাবলিকেশন হওয়ার পরে পাবলিক অবজেকশন থাকতে পারে। এই পাবলিক অবজেকশন স্টেজেও কিন্তু আপনার খরচ হতে পারে। সুতরাং আপনার ট্রেডমার্কের A to Z কত টাকার ভিতরে শেষ হবে এটি কিন্তু আগে থেকে বলা মুশকিল। এটি ডিপেন্ড করবে আপনার ট্রেডমার্কের উপর কোনো অবজেকশন আছে কিনা সেটির উপর। যদি আপনার অবজেকশন না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ট্রেডমার্কের কস্টিং কম হবে। তো তাহলে ধরে নিলাম যে আপনি একজন অ্যাপ্লিক্যান্ট এবং আপনার লোগোর বিপরীতে কোনো অবজেকশন নাই, সেক্ষেত্রে কত টাকা খরচ হতে পারে। দেখুন, একটি ট্রেডমার্কের এই যে ধাপগুলো, এই বিভিন্ন ধাপে কিন্তু বিভিন্ন গভর্নমেন্ট ফি আছে, একই সাথে আপনার লয়ারের চার্জ আছে এবং আনুষঙ্গিক আরও টুকটাক খরচ আছে, যেটি আপনারা সবাই জানেন বাংলাদেশের প্রেক্ষাপটে কিছু এক্সট্রা খরচ করতে হয়। তো সব মিলিয়েই কিন্তু একটি ট্রেডমার্কের এই পুরো স্টেপে পৃথক পৃথক খরচ হয়। তো এখানে আমি যদি প্রথমে দেখাই যে সার্চ রিপোর্টের জন্য গভর্নমেন্ট ফি কিন্তু নামের তল্লাশি, অর্থাৎ নামটি অ্যাভেলেবেল আছে কিনা সেটির জন্য 2300 টাকা গভর্নমেন্ট ফি। তার পরবর্তীতে ট্রেডমার্ক অনলাইন অ্যাপ্লিকেশন, যেটির জন্য গভর্নমেন্ট ফি হচ্ছে ট্রেডমার্কের আবেদনের জন্য 5750 টাকা শুধু গভর্নমেন্ট ফি অর্ডার। এখানে কিন্তু আমি শুধুমাত্র যেগুলো খরচের কথা বলতেছি এগুলো শুধু গভর্নমেন্ট ফি অর্ডার। তার পরবর্তীতে যদি আপনার কোনো অবজেকশন এক্সামিনেশন স্টেজে কোনো অবজেকশন থাকে সেখানে কিন্তু আপনার শুনানি করতে হবে, সেক্ষেত্রে শুনানি ফি হচ্ছে 2000 টাকা। তার পরবর্তীতে আপনার যদি অবজেকশন ওভারকাম হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে জার্নাল লেটারের জন্য প্রস্তাবনা দেওয়া হবে জার্নালে প্রেসের জন্য। তো জার্নাল ফি হচ্ছে আপনার 3450 টাকা, সেটি দিলে আপনি বাংলাদেশ গভর্নমেন্টের যে প্রেস আছে সেখানে আপনার এই ট্রেডমার্কটি জার্নালে প্রকাশ হবে। তো জার্নালে প্রকাশ হওয়ার পরবর্তীতে সেখান থেকে কিন্তু আপনাকে একটি জার্নাল বই ক্রয় করতে হয়, যেটির দাম 4300 টাকা গভর্নমেন্ট পে অর্ডার। তো এটি ক্রয়ের পরবর্তীতে যদি কোনো পাবলিক অবজেকশন আপনার বিরুদ্ধে না থাকে সেক্ষেত্রে চূড়ান্ত রেজিস্ট্রেশন আপনি পাবেন। চূড়ান্ত রেজিস্ট্রেশনের জন্য নিবন্ধন ফি হচ্ছে 23,000 টাকা। তো সব কিছু মিলিয়ে এখানে আপনারা যে পেমেন্টগুলো দেখতে পাচ্ছেন সব কিছু মিলিয়ে এখানে পে অর্ডারই আছে কিন্তু প্রায় 40,000 টাকার কাছাকাছি। তো একটি ট্রেডমার্কের কিন্তু এই শুরু থেকে শেষ পর্যন্ত যদি কোনো অবজেকশন না থাকে সেক্ষেত্রে শুধু পে অর্ডার অর্থাৎ গভর্নমেন্টের রাজস্বই আছে প্রায় 40,000-এর কাছাকাছি। এখন তাহলে এর পাশাপাশি কি থাকতে পারে, যদি আপনার কোনো আপত্তি না থাকে অবজেকশন না থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই গভর্নমেন্ট ফি অর্ডারের পাশাপাশি আপনার লয়ারেরকে খরচ দিতে হবে, পাশাপাশি আরও অফিসে টুকটাক খরচ হয়, সব কিছু মিলিয়েই কিন্তু আপনার একটি ট্রেডমার্কের A to Z প্রক্রিয়া কমপ্লিট হতে কত টাকা খরচ হতে পারে সেটি এক্স্যাক্টলি না বলা মুশকিল। তারপরও আপনারা একটু আইডিয়া করে নেবেন যে একটি ট্রেডমার্কের কত টাকা কস্টিং হতে পারে। আর যদি আপনার আপত্তি আসে, অবজেকশনগুলো অর্থাৎ এই স্টেজে অবজেকশন আসে বা এই স্টেজে অবজেকশন আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার খরচ আরও অনেক বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে এটি ডিপেন্ড করে আপনার অবজেকশনের মাত্রাটি কত বেশি তার উপর ডিপেন্ড করে হবে। তো আশা করি এই একটি ট্রেডমার্কের অ্যাপ্লিকেশনের A to Z খরচ কত টাকা হয় সেটি সম্পর্কে একটু ধারণা পেয়েছেন। এই ব্যাপার নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে প্রশ্নটি করবেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।